যে পথ দিয়ে নেমেছিলাম আবার সেই পথ দিয়েই ওই পাশে বিয়াসকুণ্ড, বিয়াসকুণ্ডকে ছাড়িয়ে এত সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক শোভাকে ছাড়িয়ে আমরা আবার ফিরছি লেডি লেগ ক্যাম্পে।
এবারের হিমাচল সফরে হলদিয়া থেকে আমার জেলা থেকে সফরসঙ্গী অনেকে ছিল, শেষ পর্যন্ত ছিল ইমন, ইমন কল্যাণ মণ্ডল। বয়সে ছোট হলেও ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি। এবারের ট্রেকটায় আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার শিখলাম, যেভাবে শুরু থেকে পা ফোলা যন্ত্রণা নিয়ে রোজ একটা করে পেন কিলার খেয়ে ট্রেকটা শেষ করলো, একটাই কথা মাথায় এলো, ট্রেকিংয়ে শারীরিক জোর নয়, মানসিক শক্তিটাই আসল ব্যাপার।
কেমন লাগলো? অ্যাডভেঞ্চারাস?
নিজের ভাষায় বলবো না কাস্টমারের ভাষায়?
হ্যাঁ, নিজের ভাষা বলো।
আর ভাটা সারা কাস্টমার।
ও, ওইটাই শুনতে চাইছিলাম।